Argentina versus Peru World Cup qualifiers ম্যাচে আজকে সকালে মাঠে নামে, যেখানে আর্জেন্টিনা পেরুকে 1-0 গোলে হারায়। এই ম্যাচের প্রথম দিক থেকেই আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে আর্জেন্টিনা ফুটবল দল, যেখানে অনেকগুলো সুযোগও পেয়ে যায় আর্জেন্টিনা দল। 21 মিনিটে লাউতারো মার্টিনেজের একটি পাসকে অসাধারণ একটি শট দিয়েছিল জুলিয়ান আলভারেজ, যেটি বারে লেগে ফিরে আসে, না হলে ওই বলটিতেই গোলের দেখা পেত আর্জেন্টিনা ফুটবল দল। প্যারাগুয়ে আর্জেন্টিনার সাথে কোনো প্রতিরোধই গড়তে পারছিল না। আর্জেন্টিনা যেন অনবদ্য পারফরমেন্স শুরু করেছিল প্যারাগুয়ের বিপক্ষে। প্রথমার্ধে আর্জেন্টিনা কতগুলো সুযোগ তৈরি করেছিল, কিন্তু সেগুলোকে কাজে লাগাতে পারেনি। দ্বিতীয়ার্ধে আর্জেন্টিনা যেন আরও শক্তিশালী রূপে ফিরে আসে, যেখানে আর্জেন্টিনা একের পর এক অ্যাটাক করতেছিল, যার ফলস্বরূপ আর্জেন্টিনার হয়ে লিওনেল মেসি ডি বক্সের বাহির থেকে পেরুর যারা ডিফেন্ডার রয়েছে তাদেরকে বিট করে বলটি নিয়ে ডি বক্সের ভেতরে ঢুকে যায়, যেখানে মেসি তার পায়ের আলতো টোকায় বলটি জাগিয়ে লাউতারো মার্টিনেজের কাছে দেয় এবং সেখান থেকে লাউতারো মার্টিনেজ 55 মিনিটে বাইসাইকেল কিকের মতো করে একটি বুলেট গতির শট মারে এবং অসাধারণ একটি গোল। এরপর পেরুর ফুটবলাররা অনেক চেষ্টা করে গোল করার, কিন্তু তারা কোনো গোলের দেখা পায় না। আর্জেন্টিনাও চেষ্টা করেছিল গোল করার, কিন্তু আর্জেন্টিনাও আর গোল করতে পারেনি, যার কারণে আর্জেন্টিনা 1-0 গোলে পেরুকে হারায়। তো আমরা চাইবো যে আর্জেন্টিনা যাতে সবসময় এরকম পারফরমেন্স করে এবং আর্জেন্টাইন সকল ফ্যানদের আনন্দিত করে।